Good morning everyone, Trendy Tania নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে এসে আমি এখানটা একটু দাঁড়াই। আর এখানটা এসে দাঁড়ানোর কারণ হচ্ছে সারা দিনের কাজ করার যে রসদ সেটা আমি এখান থেকেই পেয়ে যাই। আর এই এত সুন্দর সবুজের মাঝখানে খানিকক্ষণ সময় কাটাতে পারলে নিজেই যেন ভীষণ এনার্জেটিক ফিল করি। সারা দিনের কাজ করার জন্য যা যা করার সেগুলোকে এখনই আমি প্ল্যান করে ফেলতে পারি। আর এদেরকে দেখো, আগের ভিডিওতেই দেখিয়েছি যে এদেরকে কিন্তু আমি গিফট পেয়েছি, আর গিফট পাওয়ার সাথে সাথেই আমি কিন্তু এদেরকে সাজিয়ে ফেলেছি। এখন ঘড়িতে বাজে ওই 8:15 মতন। এই সময় সবারই যার যার স্কুল যাওয়ার, অফিস যাওয়ার সবাই বেরিয়ে যায়, কিন্তু রোদ্দুর আজকে বাড়িতে আছে, কারণ ওর আজকে ছুটি। আর আজকে আমাদের টাওয়ারের ক্লিনিংয়ের কাজ চলবে, তাই ফ্রেশ ওয়াটারটা বন্ধ থাকবে সকাল 9টা থেকে বিকেল 5টা অবধি। আর সেই জন্যই আমার মোট সব কাজই হয়ে গেছে। একটু বেশি করে জল ভরে রাখতে হয়েছে। ওই যে বললাম রোদ্দুরের আজকে ছুটি, আর ওর ছুটি মানে ওর বিভিন্ন রকমেরভাবে ওর জলের প্রয়োজন হবে, জল নিয়ে খেলার দরকার হবে, সব কিছু আর কি। আর এখন আমি আর রোদ্দুর একটু বেরোচ্ছি, ওই যে বাসটা ঘুরে আসছে ওই বাসটা করেই যাব। এটা আমাদের নিজস্ব কমপ্লেক্সেরই বাস। তোমাদের আগেই বলেছিলাম এই জায়গাটা প্রাইভেট এরিয়া, এখানে পাবলিক ট্রান্সপোর্ট কিছু আসে না। আর বাড়ি ফিরে লাঞ্চ সেরে এখন ঘরে এসেছি। এসে দেখছি রোদ্দুর আঁকছে। আসলে রোদ্দুরের স্কুল বাস আসে সকাল 7টায়, আর ও ফেরে হচ্ছে বিকেল 4:30। তাই ওর দুপুরে শোয়ার বা রেস্ট নেওয়ার অভ্যেসটা একেবারেই নেই। সেই জন্য এখন বলছি যে চল একটু আয়, একটু শুবি। বলছে না, আমি এখন একটু ড্রয়িং করব, তারপর খেলবো। এই দুপুরবেলায় শুতে বা একটু ঘুমাতে একদমই চায় না ও। বললাম ঠিক আছে, তাহলে ড্রয়িংই কর, বিকেলে একটু পার্কে নিয়ে যাব। আর ওই যে বন্ধু চলে এসেছে ডাকতে পার্কে যাওয়ার জন্য, তো ওদের সাথে সাথে আমিও একটু যাচ্ছি।
I just do this. I just do this. Dude, I just do this.
চলো সন্ধে হয়ে আসছে, এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার পথে জানে আমাকে বলে লাভ হবে না, তাই বাবাকে ফোন করে বাবার কাছ থেকে পারমিশন নিয়ে নিজের পছন্দের খাবার দাবার কিনে নিয়ে এসছে। এখন ও একটু বসে খাক।
লার্জ ফ্রেঞ্চ ফ্রাইজ, অনেক ফ্রেঞ্চ ফ্রাইজ আছে এর ভিতরে।
আর এটা কি?
এটা একটা সোডা হবে, ভেতরে আইস দেওয়া।
বার কর, বার কর দেখি কেমন। আইসগুলো তুলে দিতে হবে, নাহলে খেতে পারবি না। ধর নিচের প্যাকেটটা। বাবা এটা বিশাল বড় দিয়েছে তো।
হ্যাঁ, এটা তো লার্জ। আর এই যে ক্রিসপি থাই BBQ seasoning.
আর আছে মিনি ক্রিসপি থাই।
ঠিক আছে, তুই যেটা যেটা খাবি খা, আর বাকিটা বাবার জন্য রেখে দে।
ভেতরে কটা?
চলো আমরা এবার একটু চা খাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Till then, bye bye.